রাহুল গান্ধীর নেতৃত্বে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে ভারত জোড়ো ন্যায় যাত্রা নতুন গ্রাম অঞ্চল কমিটির পক্ষ থেকে র্যালি করে আইসবাগ মোড়ে তাসা বাজিয়ে আনন্দ এবং ধুমধাম ও ফুল বৃষ্টি করে সম্বর্ধনা জানালেন। আপনারা শুনুন নতুন গ্রাম কংগ্রেসের অঞ্চল সভাপতি সিরাজুল শেখ কি বললেন। লালবাগ থেকে পিন্টুর রিপোর্ট, MTVN16।
আজকে রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজির ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমরা নতুনগ্রাম অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আইসবাগের এই মোড়ে আমরা জমায়েত হয়েছি। আমরা রাহুল গান্ধী এবং সঙ্গে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে আমরা ফুল বৃষ্টি দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। হাজারো হাজারো লোক আজকে রাস্তার দুই সাইডে দাঁড়িয়ে আছে একটি মাত্র শুধু রাহুল গান্ধীকে দেখার জন্য। রাহুল গান্ধীজি আজকে সারা ভারতবর্ষের আইকন। আগামী দিনে রাহুল গান্ধীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ। আজকে সারা ভারতবর্ষের মানুষ চাইছে আগামী দিন 2024-এ আসন্ন লোকসভা নির্বাচনে রাহুল গান্ধীজি এবং আমাদের জাতীয় কংগ্রেসের হাতকে শক্তিশালী করার জন্য আজকে নতুনগ্রাম অঞ্চল থেকে আমরা জমায়েত হয়েছি। আগামী দিন এই সাম্প্রদায়িক বিজেপিকে সরাতে এবং খামখেয়ালি উদ্দীপনা আজকে রাজ্য সরকারকে, যে সরকারের যে কাজকর্ম যেভাবে চলছে, সারা রাজ্যে আজকে চোরে পরিণত হয়েছে। দিনের পর দিন জিনিসপত্র দাম বেড়েই চলেছে, পেট্রোল, ডিজেল, কেরোসিন মূল্যদ্রব্য বেড়েই চলেছে। এর প্রতিবাদে আজকে ন্যায় যাত্রা আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সিরাজুল শেখ, নতুনগ্রাম অঞ্চল কংগ্রেস সভাপতি। আমার পাশে আছে রিন্টু শেখ এবং আছে নতুনগ্রাম অঞ্চলের কংগ্রেসের মহিলা নেত্রী আফরোজা বিবি।
আমাদের একটা রাষ্ট্রীয় নেতা আসছে, শ্রী রাহুল গান্ধীজি। আর আমরা চাইছি যে মানুষকে বলছি, একটা বার্তা দিচ্ছি যে বিজেপি ছাড়ুন, আপনারা বিজেপিকে ভোট দিয়েন না। এবার কিন্তু আমাদের জাতীয় কংগ্রেসকে ভোট দিয়ে আমাদের শ্রী রাহুল গান্ধীকে জয়যুক্ত করুন, আমরা এটাই চাইছি।
আপনার নাম?
আজকে খুব আমরা আনন্দিত যে দীর্ঘ অপেক্ষার পর আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজি আমাদের পশ্চিমবঙ্গে তথা মুর্শিদাবাদে পদার্পণ করেছেন। আমার একটাই ওনার কাছে আবেদন, আগামী দিনে আমাদের যে রাজ্যে, আমাদের দেশে যে লোকসভা নির্বাচন আছে, আমাদের অঞ্চল থেকে আবেদন, আগামী দিনে যেন ওনারা আমাদের রাহুল গান্ধীজি, সোনিয়াজি, প্রিয়াঙ্কাজি যেন আমাদের এই রাজ্যে লোকসভা প্রচারের জন্য আমাদের রাজ্যে আসেন। আসলে আমরা আরও আনন্দিত হব এবং আমাদের কংগ্রেসের সিট আরও উজ্জীবিত হবে, কংগ্রেস কর্মী উজ্জীবিত হবে।
আপনার নাম বলেন।
আমার নাম রিন্টু শেখ, নতুনগ্রাম অঞ্চল, পশ্চিমপাড়া কংগ্রেসের মেম্বার।